আজকে আমি বিকাশের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট bkash bundle নিয়ে আলোচনা করব। এই bkash bundle কি, এই bkash bundle আপনার কি উপকার আসতে পারে, এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব। এই জন্য প্রথমে আপনার বিকাশ অ্যাপসটিকে আপডেট করে নেবেন, নইলে এই অপশনটা আসবে না। বিকাশ অ্যাপস আপডেট করলে এই অপশনটা পেয়ে যাবেন। এখন মনোযোগ সহকারে একটা কথা শুনেন, এই bkash bundle কারা ব্যবহার করতে পারবেন না। এক নাম্বার হলো যাদের স্টুডেন্ট অ্যাকাউন্ট, তারা করতে ব্যবহার করতে পারবেন না। দুই নাম্বার হলো যারা বিদেশ থেকে এই বিকাশ অ্যাপসটা ব্যবহার করেন তারা ব্যবহার করতে পারবেন না। তাহলে দুইজন এই bkash bundle ব্যবহার করতে পারবেন না, একটা স্টুডেন্টরা আর দুই নাম্বার যারা বিদেশ থেকে এটা ব্যবহার করেন তারা। ঠিক আছে, এবার বিকাশ বান্ডেলটা কি, আমরা তাহলে এর উপরে ক্লিক করি। বিকাশ বান্ডেলের উপরে ক্লিক করলাম, দেখুন এখানে লেখা আছে ওয়ান্ট টু সেভ মানি, মানে আপনি টাকা সেভ করতে চান, বাই bkash bundle নাও, এখনই bkash bundle কিনুন। ঠিক আছে, এটা মেইনলি বিকাশ এর মাধ্যমে যে আমরা সেন্ট মানি করি, এই সেন্ট মানির উপরেই তারা অফারটা আপনাকে দিচ্ছে। লক্ষ্য করুন এখানে লেখা আছে five send money thirty days, মানে তিরিশ দিনের জন্য যদি আপনি এই অফারটা কিনেন তাহলে আপনার চার টাকা সেভ হবে। আমরা সবাই জানি একবার সেন্ট মানি করতে গেলে আমাদেরকে পাঁচ টাকা করে দিতে হয়, তাই না? যদিও আমাদের প্রিয় নাম্বারগুলোতে ফ্রি, ওই ব্যাপারটাতে আসছি, আগে মূল ব্যাপারটা বুঝেন। আপনাই আপনি যদি এটা কিনতে চান, লক্ষ্য করুন ফাইভ সেন্ট মানি, এর উপরে ক্লিক করি, এখানে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে, আপনি যদি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পুরোপুরি পড়তে চান তাহলে এর উপরে ক্লিক করবেন। এরপরে ক্লিক করলে আপনাকে ওদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এ টু জেড লেখা আছে, আপনি এগুলো পড়ে নিতে পারেন। পড়তে গেলে অনেক সময় আপনারা এলোমেলো হয়ে যান, বুঝতে পারেন না, দরকার নেই পড়ান, আমার কথাটা বুঝেন তাহলে হবে। আর আপনি চাইলে পড়ে নিতে পারেন। ব্যাকে গেলাম। এখন ধরেন আমি এই ফাইভ সেন্ট মানি নিলাম, এই ফাইভ সেন্ট মানিটা যদি আমি করি তাহলে আমাদের কয় টাকা খরচ হবে? পাঁচ পাঁচে পঁচিশ টাকা খরচ হবে, তাই না? ওরা আপনাকে বলতে চাচ্ছে আপনি যদি এটা এখন কিনে নেন, আপনি যদি তিরিশ দিনের মধ্যে পাঁচটা সেন্ট মানি করেন তাহলে আমি আপনার একুশ টাকা খরচ হবে, আপনি চার টাকা সেভ করতে পারলেন। তাহলে আপনাকে আগে থেকে এটা এই অফারটা কিনে নিতে হবে। এই যে বাই নাও যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি কি করবেন, এই পিন নাম্বার দিবেন, অটোমেটিক্যালি আপনার ব্যালেন্স থেকে একুশ টাকা কেটে নেবে। ঠিক আছে, এবার আপনাকে এক মাসের মধ্যে পাঁচটা সেন্ট মানি করতে হবে। তাহলে পাঁচটা সেন্ট মানি যখন করবেন তখন আপনার চার টাকা লাভ হবে, এটাই ওরা বলতে চেয়েছে। কারণ পাঁচ টাকাতে তো পঁচিশ টাকা খরচ হতো, চার টাকা লাভ হলো। এখন এক কথা বুঝেন, এখানে সেন্ট মানি লেখা আছে দশটা, তাহলে দশটা যদি আপনি নেন তাহলে এক মাসের মধ্যে করতে হবে। আপনি যদি পঁচিশটা নেন তাহলে পঁচিশটা এক মাসের মধ্যে সেন্ট মানি করতে হবে। যদি আপনি পঁচিশটা করতে না পারেন তাহলে আপনার ওই টাকাটা বাদ। ধরে নেন আপনি পঁচিশটা সেন্ট মানি নিলেন যে আপনি এক মাসের মধ্যে করতে পারবেন, এখন আপনি এক মাসের মধ্যে পঁচিশটা সেন্ট মানি করতে পারলেন না, তাহলে যে টাকাটা আপনি ইনভেস্ট করে দিচ্ছেন চুরানব্বই টাকা, তাহলে এই চুরানব্বই টাকাটা বাদ, যেইটা করবেন সেটা পেলেন, বাকিটা বাদ হয়ে গেল। সুতরাং ভেবে চিন্তা করতে হবে, এটা তাদেরই জন্য বেস্ট যারা বেশি বেশি সেন্ট মানি করে, যাদের দোকানের ব্যবসা আছে তাদের জন্য বেস্ট। আমরা তো অটোমেটিক্যালি যারা জেনারেল ইউজার অটোমেটিক্যালি তো পাঁচটা সেন্ড মানি আমরা ফ্রি পাই প্রিয় নাম্বারে, তাই না? এখানে ফের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি এই প্যাকেজগুলো নেন, এই বান্ডেলগুলো নেন, তাহলে দুইটা ক্ষেত্রে কিন্তু কাউন্ট হবে না। এক নম্বর হলো প্রিয় নাম্বারে যদি আপনি সেন্ড মানি করেন তাহলে কাউন্ট হবে না। দুই নাম্বার হলো আপনি যদি নন বিকাশ নাম্বারে সেন্ড মানি মানি করেন সেক্ষেত্রেও কোনো কাজে আসবে না। সহজ কথায় যে সেন্ড মানিটা ফ্রি ওইখানে যদি আপনি সেন্ড মানি করেন তাহলে এটা কাউন্ট হবে না। যে সেন্ড মানিতে পাঁচ টাকা করে কেটে নিবে ওই সেন্ড মানিগুলোতে এখানে কাউন্ট হবে, ঠিক আছে? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা ওরা ভালো করেছে যে আপনি অ্যাপসের মাধ্যমে যদি সেন্ড মানি করেন তাও কাউন্ট হবে, আপনি যদি আবার star two four seven dial করে সেন্ড মানি করেন, মানে ইউএসএসডি কোড ডায়াল করে সেন্ড মানি করেন, সেক্ষেত্রে আপনার এখানে কাউন্ট হবে। এটা ভালো করেছে, বাট এটা আমাদের জেনারেল ইউজারের জন্য, যারা সাধারণভাবে আমরা বিকাশ ব্যবহার করি তাদের জন্য এটা ততটা মানে ইফেক্টেবল না, যেহেতু আমাদের আগে থেকে পাঁচটা আমরা সেন্ড মানি পাই। এটা মেনলি যারা বিজনেসম্যান, যারা বেশি বেশি সেন্ড মানি করে তাদের জন্যই প্রযোজ্য। আশা করছি এই bkash bundle সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছেন। তারপরেও যদি কোনো কোশ্চিন থাকে ভিডিও কমেন্টে করবেন, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।